So hello everyone, welcome back my channel. আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো এবং ঝাঁকানাকা আছো। ঝাঁকানাকা ব্লগে একটা তোমাদেরকে অনেক অনেক welcome. So আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের শুরুর দিন, আর সপ্তাহের শুরুর দিনে আমি এখন দেখতেই পাচ্ছ ঠাকুরের জায়গাটা ভালো করে ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। আমি এটা রোজই করে থাকি, তোমাদের সাথে সবসময় শেয়ার করা হয় না। আর আজকে বলে রাখি, রাত্রিবেলা ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়েছে, প্রায় রাত তিনটে। রাত তিনটের সময় ঘুমিয়েছি, দিয়ে মানে তিনটের পরে সবাইকে জলের লাইন বললাম, তারপরে এই করতে করতে আজকে উঠতেও বেলা হয়েছে, ওই আটটা নাগাদ উঠেছি, বিছনা ছাড়তে ছাড়তে সাড়ে আটটা। junior তো ছাড়তে চায় না আমাকে, সে কারণে। তো চলো এখন গোপু সোনাকে উঠিয়ে নিই। মানে আমি উঠে ওদিকে রান্নাঘরের কিছু কাজ করে নিয়েছি, যেমন চা আর ভাতটা। আর এখন হচ্ছে ঠাকুরের জায়গাটাকে নিট অ্যান্ড ক্লিন করে গুপুকে ঘুম থেকে উঠাবো। তার আগে এই যে ঝাড়ু লাগিয়ে মুছে আমি নিজে ফ্রেশ হয়ে নেবো, তারপরে হচ্ছে গপুকে আমি ঘুম থেকে ওঠাবো। তো চলো আগে আমি জায়গাটাকে ঝাড়ু লাগিয়ে নিলাম, এবারে আমি এই জায়গাটাকে মুছে নেব। তার আগে দরজাটাও জানলাটাও খুলে দিই। তো প্রত্যেকটা সকালই আমার এইভাবে কেটে যায়। কোনোদিন আজকে জলের জন্য একটু দেরি হয়ে গেছে, না হলে রোজ সাতটা ওই সাড়ে সাতটার মধ্যে উঠে পড়ি, তারপরে সব কাজ এই টাইমে আমার গপুকে দেওয়াও হয়ে যায়। কিন্তু আজকে কী করবো, লেট হয়ে গেছি, রাত জেগে জলও ভরতে হবে, আবার দুই ছেলেকেও দেখতে হবে, বরকেও দেখতে হবে, মেয়েকেও দেখতে হবে। সো এই কারণেই আমি হচ্ছে লেট হয়ে গেছি। তো চলো এই জায়গাটা শুকোতে থাক, ততক্ষণ আমি ফ্রেশ হয়ে আসবো।
সো যাই হোক, আমি ঝাঁকানাকা করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখন গোপু সোনাকেও আমি এখন ঘুম থেকে উঠিয়ে দিচ্ছি। উঠিয়ে দিয়ে আগে ভাগে সোয়েটারটা পরিয়ে দিলাম। বাইরে হাওয়া বেশ চলছে, সে কারণে আমাদেরও ঠান্ডা লাগছে, ওর তো ঠান্ডা লাগবেই। এখন চাদর টাদর মুড়ি দিয়ে ওকে বসিয়ে দিলাম, এক গ্লাস জল দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি জেলিবেলি। আজকে দেরি হয়ে গেছে তো ওই জন্য জেলিবেলি। একটু মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি, কারণ প্রদীপটা মাজার জন্য বার করে নিয়েছি, আর তার সাথে অবশ্যই জ্বালিয়ে দেবো ধূপকাঠি। ওদিকে junior কিন্তু উঠে পড়েছে, উঠে এখন বাবার সাথে খেলা করছে, কিন্তু চোখের মধ্যে ঘুম ভর্তি, যে কোনো মুহূর্তে সে ঘুমিয়ে যেতে পারে। আশা করি আজকের ঝাঁকানাকা ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে, সেই জন্য তোমরা এন্ড অবধি আজকের ব্লগটা ওয়াচ করবে। সো চলো গোপুকে সাথে নিয়ে আজকের ব্লগটা তোমাদের সাথে শুরু করে নিলাম।
Good morning everyone, welcome back to my channel. Junior আবার ঘুমিয়ে পড়েছে, আর গপুকে জল জল মিষ্টি দিইনি আজকে, আজকে দিয়েছি জেলিবেলি আর জল। তো ওনাকে সোয়েটার টোয়েটার পরিয়ে বসার জন্য এখন মালতীদির সাথে আমার কথোপকথন চলছিল, বললো কোথায় গেল নাকেরটা, এত ছোট জিনিস। বললাম হ্যাঁ এত ছোট জিনিস পাওয়াটা মুশকিল, তবুও তুমি যখন ঝাড় দেবে তখন চেপে চুপে দিও। চাটা মনে হয় ঠান্ডাই হয়ে গেল এই করতে করতে। চলো হ্যাঁ পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, একটু গরম না করে খাওয়া যাবে না। তো চলো পরে আসছি, এখন একটু তাড়াহুড়ো রয়েছে, তাড়াহুড়ো বরমশাই বেরোবে না সে কারণে। তারপর সব গুছিয়ে টুছিয়ে পরে আসছি, রক্সিকে খেতে দিতে হবে, অনেক কাজ আমার। সো চলো সাথে থাকো, পুরো ব্লগটা এনজয় করো।
সো বরমশাই আজকে খেয়ে চলে যাবে হচ্ছে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ আর তার সাথে পাঁপড় ভাজা, এই খেয়েই চলে যাবে অফিসে। আর আমিও ভাবছি ওইটাই টিফিন করে নেবো, কারণ আজকে কোনো টিফিন বানাইনি। মালতী দিকে দিয়ে দেবো মুড়ি আর হচ্ছে ছাতু, আর টিফিন বরমশাইকে আজকে দিতে পারবো না, কিছু খেয়ে নেবে বাইরের থেকে, কিছু করার নেই, সময়ের অভাব। আর এখন তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, কারণ হচ্ছে junior উঠে গেলে তখন আবার এইটা আমি সময় দিতে পারবো না। তো যাই হোক, আর দেখতে পাচ্ছ অনেকগুলো আমার তিনটে নাইটি, সালোয়ার, অনেক জামা কাপড়, তো এইগুলো সব জলের জন্য জমিয়ে রেখেছিলাম আর একবারে কাঁচা হয়েছে। আর junior এর এগুলোকেও রোদে দিয়ে দিচ্ছি, অফিসে বেরিয়ে যাবে বরমশাই, তারপরে আসছি।
So good morning everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. তোমাদের দেবায়ন এখন উঠলো ঘুম থেকে, এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা চল্লিশ, আর দু মিনিট বাকি রয়েছে। আর হ্যাঁ হ্যাঁ আই আর উঠেছে হচ্ছে তোমার ঠিক সাড়ে এগারোটায়। তো চলো এখন এক চামচ মতন স্যালাক গুলেছি উইথ স্যালাক, সেটা junior কে খাইয়ে নেবো। আর সবজি টবজি আমার বানানো হয়ে গেছে, কাটা হয়ে গেছে আর কি, ওগুলোকে রান্না করতে হবে। junior কে আজকে খিচুড়ি দেবো, কি দেবো না কি করবো চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে ছেলেকে খাইয়ে নিই, তারপরে আসছি, কেমন? Come come baby come baby come baby come. দেখো পালিয়ে পালিয়ে যাচ্ছে, পালিয়ে পালিয়ে যাচ্ছে, খাবে কে? তাড়াতাড়ি চলো। আর এই জায়গাটা এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি, নাহলে সব ঝাঁকানাকা করে দেবে। আর তোমাদেরকে বলতে ভুলে গেলাম যে বরমশাই বেরিয়ে গেছে, বলতে ভুলে গেলাম, নাকে হাত দিলাম, তোমরা কি ভাবলে আমি নাকেরটা খুঁজে পেয়েছি? নাকেরটা খুঁজে পাচ্ছি না। তো চলো বরমশাই তো অনেকক্ষণ বেরিয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে একে ধরে বেঁধে খাওয়াতে হবে। খাওয়াতে যাচ্ছি আর পালিয়ে যাচ্ছে, হলো তোমাদেরকে শেয়ার করলাম। ক্যামেরা বন্ধ করেও আমাকে ক্যামেরা আবার খুলতে হয়। সো চলো তাড়াতাড়ি করে ওকে খাওয়াই। সো তোমাদের junior এর খাও খাও হয়ে গেছে, এখন এখানে বসে বসে একা একা খেলা করছে, একবার ওদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে। আর আমি এই দরজাটা আজকে ইউজ করছি, ওই বন্ধ করে রেখেছি। আর ওদিকে বাসনগুলো মাজতে হবে, এগুলো বাসনগুলো তুলতে হবে। আর এদিকে আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, যেটা হচ্ছে এই দেখো এখানে হচ্ছে তো গাজর, শিম, তারপরে হচ্ছে ফুলকপি, কড়াইশুঁটি, আর হচ্ছে ক্যাপসিকাম, বিট, সব কিছু দিয়ে, এই যে বিট সব কিছু দিয়ে একটা সবজি বানাচ্ছি আমার জন্য। আর এইখানে হচ্ছে তোমার junior এর খিচুড়ি, লটস অফ ভেজিটেবলস উইথ চাল অ্যান্ড ডাল, হলুদ, একটু গোলমরিচের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতন জল দেবো, আর একটু দেবো পিঞ্চ অফ গরম মশলা, তাহলে টেস্টটা দারুণ আসবে। আর একটুখানি গুড়ের গুঁড়ো। তো এই দিয়ে চলো বানিয়ে দিই। ওকে শিম দিয়েছি, আমার যা সবজি ওরও সেমই সবজি, তার মধ্যে রসুন আর পেঁয়াজটা রয়েছে। তো চলো এটা বসিয়ে নিই তাড়াতাড়ি করে।
ঘড়িতে এখন বাজে দুপুর তিনটে আঠেরো। ওই যে দেখতে পাচ্ছ junior রসের বোতল নিয়ে ঘোরাঘুরি করছে। সব গুছানো কমপ্লিট, এখন জামা কাপড় তোলার পালা। আর এই যে এখন রক্সি দেবী দেখতে পাচ্ছ এখানে একটু ভাতু খাচ্ছে, কারণ রাত্রিবেলা একটু দিতে দেরি হয়ে যায় তো ওই জন্য ভাত দিচ্ছে, আর একজন রস নিয়ে ঘোরাঘুরি করছে। সো আমি এখন জামা কাপড়গুলো তুলে নেবো, তারপরে হচ্ছে junior যদি পটি করে সেটা আবার সাফ সুতরা করতে হবে। তো চলো জামা কাপড়গুলো এখন মোটামুটি আজকে ভালোই রোদ খেয়েছে, সেগুলো তুলে নিই তাড়াতাড়ি করে, তুলে ঠুলে নিয়ে তারপরে junior কে ঘুম পাড়াবো। তারপরে আমি যদি একটু রেস্ট করতে পারি, রেস্ট করলে হবে না, এডিটিংয়ের কাজ রয়েছে। তো চলো পরে আবার আসবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে। এখন আপাতত টাটা, পরে আসছি। রক্সিরও ভাত খাওয়া হয়ে গেল, আর বাইরেও মানে উঠোনে এসে সব মাজা ধোয়া করতে হচ্ছে না, ওই জন্য একটুখানি সময়টা বেশি লাগছে। রান্নাঘরে করতে বেশ সুবিধে হয়। তো চলো ওদিকে এখন junior গান শুনছে, তো চলো আমি তাড়াতাড়ি করে নিই। আর ওদিকে গপুদেরকেও তো দুপুরবেলা সব করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর এখন অবধি জল ঠল পাইনি। তো চলো টাটা, পরে আসছি, কেমন? Tata. Teddy bear, teddy bear, touch teddy bear, teddy bear. এই দেখো আমাদের টেডি বিয়ারকে, junior কিছুতেই সোয়েটার টোয়েটার পরবে না, আর একদম soft teddy bear, teddy bear, teddy bear, teddy bear, turn around, teddy bear, teddy bear, touch the ground, teddy bear, teddy bear, jump up high. দেখতে পাচ্ছ? হ্যাঁ। আ আ আ আ। দেখি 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 টেডি বিয়ারটাতে দেখি একটু আমার টেডি বিয়ার। হ্যাঁ এখন ছটা বেজে গেছে ঘড়িতে, একদম পাক্কা ছটা বাজে, পাক্কা ছটা সাত। সো আমরা এখন করব হচ্ছে কি কি আমরা সন্ধেবেলার খাবার খাবো, তাই না? Guys, hello everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. আমাদেরকে ছোট্ট করে সাপোর্ট করো আর ছোট্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার না আ আ আ আ। সো সন্ধে দেওয়া তো হয়ে গেছে, কখন কখন থেকে খাওয়ার জন্য মানে চা খাওয়ার জন্য একটু ব্যস্ত হয়ে গেছিলাম, কিন্তু বরমশাই আবার এই দেখো চপ নিয়ে এসছে এখানে, আর ওখানে পাগলামি করছে আরেকজন। কফি ঠান্ডা হয়ে গেল, কফি করেছি কখন, কফিটা ঠান্ডা হয়ে গেল, প্রায় আটটা বাজতে যায়।
পিঙ্কি ডাকো।
পঙ্কা পঙ্কা, হুম হুম
তোমার যা খাওয়ার আছে খাও, এবং আমারটা রেখে দাও।
হুম হুম। এই যে আমাদের চপ,
আমি খাচ্ছি আলুর চপ, এখানে ডিমের চপ আছে, আর এটা কি বুঝতে পারছি না, মনে হচ্ছে পেঁয়াজি। সো এই যে junior আবার রেডি হয়ে গেছে, ঠিক আছে, ভাল্লুক জামা পরে এখন উনি যাবে ঘুরতে। টাটা করে টাটা করে পাগল করে দিলাম। হ্যাঁ, এখন এই যে কিটো পরেছে, এখন যাবে হচ্ছে টাটা বাবার সাথে। চলো দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। Very good, very good. দেখো খালি মানে ওইদিকে সেদিকে নজর, আর আমার অবস্থা দেখো পাগলের মতন হয়ে গেছে। আয় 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 এদিকে আয়। এখন junior যাচ্ছে টাটা টাটা, এই যে চলে যাচ্ছে বাবার সাথে। হ্যাঁ টাটা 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 টাটা। দেখতে পাচ্ছ এই যে চলে এসছে ঘুরে ঠুরে। আর এদিকে বরমশাই এখন খাচ্ছে হচ্ছে তোমার চপ। আজকে কিন্তু আলু ফুলকপি গাজরের সবজি দিয়ে রুটি খেতে হবে। মাথা নাড়াও, আলু ফুলকপি গাজর দিয়ে সবজি বানিয়েছি, সেটা দিয়ে রুটি খেতে হবে। আর সাথে একটা ডিমের পোচ করে দিতে পারি, এর থেকে বেশি কিছু না। আর এদিকে এই যে আমার রক্সি পুচির খাবার। আর আজকে জানো তো সারাদিনে এখনো অবধি জল পাইনি, এখনো অবধি জলের কোনো দেখা নেই। তিনটে জারের উপর জলের জার ফাঁকা হয়ে গেছে। আর বাইরে বাসন মাজছি। আর এখনো একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে এমসিল লাগাবে। বড়মশাইকে বলি গিয়ে এমসিল লাগাবে। কি গো এমসিলটা কখন লাগিয়ে দেবে? এনেছো এমসিল?
ওই তো দেখো টেবিলের উপরে।
লাগাতে হবে তো। চলো রক্সির ভাতটা নেওয়াই, তারপরে আসছি পরে আবার। এই যে ভদ্রলোক, দশটা ছাব্বিশ বাজে, ওই আমার ইয়ে এমসিলটা লাগাবে কখন রান্নাঘরে?
বাজু। হ্যাঁ
রান্নাঘরে এমসিলটা লাগাবে কখন?
হ্যাঁ লাগাবো তো।
যদি না লাগিয়েছো না, দেখো আজকে আমি কি করি। কাল সকালের খাওয়া দাওয়া বন্ধ করে দেবো কিন্তু। কাল সকালবেলা কোথায় যেতে হবে?
হুম।
হ্যাঁ, কটা বেরোবে?
হ্যাঁ,
কিছুই বলছে না। কালকে সকালে কটায় বেরোতে হবে?
যত তাড়াতাড়ি বেরোতে পারি, কাল কালকে একটু ব্যাংকে কাজও আছে।
আচ্ছা, আবার ডাক্তারের কাছে যাওয়া আছে।
হুম।
তো কালকে আমাদের ডাক্তারের কাছে যাওয়া আছে, সকালবেলা তাড়াতাড়ি করে সব কিছু করতে হবে। এই যে দেখতে পাচ্ছ তোমরা junior কে, খাওয়া দাওয়া কিন্তু আমাদের চারজনের কমপ্লিট। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ছেড়ে আসতে পারছে না, আটকে গেছে। কি হয়েছে? পজ হয়ে গেছে। সো বলে দাও এভরিওয়ান গুড নাইট। হ্যাঁ হ্যাঁ গুড নাইট। তা আমার এখনো কাজ শেষ না। ওই দেখো ওই দেখো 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 দেখো, আমার এখনো কাজ শেষ নয়, কারণ হচ্ছে junior কে তো ঘুম পাড়াবো, ওইটা একটা বিশাল কাজ। তাছাড়া এই যে এই সবগুলো পরিষ্কার করতে হবে এখন। তারপরে জল আসে পৌনে এগারোটায়, পৌনে এগারোটায় জল লাগাতে হবে, জল ভরতে হবে, তাই তো? ও দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো, রক্সি দিদিও ডাকছে। সো চলো টাটা, টাটা বলে দাও, টাটা। এখন টাটা বলারও ইচ্ছা নেই, এখন গাড়ি ঠাড়ি নিয়ে অনেক কিছু করবে কাজসাজি, ঠিক আছে। সো চলো ব্লগটা এখানেই এন্ড করলাম। সকলে ভালো থেকো, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।